Good morning, good morning, সুপ্রভাত, সুপ্রভাত। এই সকালে ছাদে এসে গেছি। এই যে ছাদের পরিবেশ, রোদ্দুর কি সকালবেলাতেই। সবাইকে সুপ্রভাত, সবাইকে গুড মর্নিং, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আজ বোধহয় আশ্বিন মাসের তিন তিন তারিখ, আশ্বিন মাসের তিন তারিখ, কুড়ি তারিখ সেপ্টেম্বর, শুক্রবার, বিশে সেপ্টেম্বর, থার্ড আশ্বিন, শুক্রবার। শুভ সকাল সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন, সবাই সুস্থও থাকবেন, ভালোও থাকবেন। আমি যেমন আছি এমনই থাকবো, আমি ঠিক এই রকমই থাকবো, যদি ওপরওয়ালা না নেয় ঠিক এরকমই থেকে যাবো। আশা করি আপনাদের সবাই দোয়াতে, আশীর্বাদে, ভালোবাসায়। কোনো কাজ নেই, ওই খাওয়া আর এ খুব রেয়ার, খুব এক আধ দিন হয়তো একটু বাজারে যাই, ছেলে হয়তো বাজারে যে বলে না, ছেলে ছেলের মাই বলে এটা আনতে হবে ওইটা আনতে হবে, তখন একটু যাই, এছাড়া বেরোনো হয় না, বুঝেছেন? এই সমস্ত দিন বসে থাকি, মোবাইলটাই সঙ্গী, মোবাইলটাই আমার সর্বস্ব। তাই ইউটিউবকে ধন্যবাদ, ধন্যবাদ ইউটিউব, thanks YouTube. আজ আছে সময় কেটে যাচ্ছে, সবাইয়ের সঙ্গে কত বন্ধুত্ব পেয়ে যাচ্ছে। আমি অনেক নতুন নতুন বন্ধু পেয়েছি, তাদের আশীর্বাদ, তাদের ভালোবাসা প্রচুর প্রচুর। কিছু কিছু লোক এত সুন্দর আছে যে বলার কথা না, কিছু কিছু মানুষ আছে এত সুন্দর, এত ভালোবাসা দিয়েছে যে আমি বলতে পারবো না। যাই হোক, পৃথিবী আছে, সূর্য এখনও সকালবেলা ওঠে, সন্ধ্যায় অস্ত যায়, এই ভালো লোকের জন্যেই। সব মানুষ খারাপ হয় না, কিছু লোক তো অবশ্যই ভালো থাকে, তাই না? অবশ্যই ভালো লোক পৃথিবীতে আছে, যার জন্য দুনিয়াটা এখন চলছে। যাই হোক, সকালবেলা জ্ঞানের কথা না বলাটাই ভালো। সকালকে সকলকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের মতন এখানে শেষ করছি। কাল সকালবেলা যদি ভালো থাকি আবার ছাদে উঠবো, কেমন? নমস্কার, নমস্কার, নমস্কার।